Nohwet Yartong rest and view. Nohwet basically হলো এই গ্রামটার নাম, আর ইয়ারটং হলো ঝুলন্ত ব্রিজ। সো let's see যে আমরা কি ভিউ পাই। আমরা এখন এই ঝুলন্ত ব্রিজ দিয়ে একটা ট্রি হাউসের উপরে ভিউ পয়েন্টের দিকে যাব। এই যে বাঁশের যে ঝুলন্ত ব্রিজ, এটা দিয়ে আমরা ভিউ পয়েন্টের দিকে, ট্রি হাউসের উপর থেকে ভিউ পয়েন্টে যাব। Let's see what is waiting for us, but যেটা মনে হচ্ছে আমরা চমৎকার চমৎকার কিছু দেখব। এবং ইয়েস, ওয়াও, এটা হলো ভিউ পয়েন্টের ট্রি হাউস।
ভাই, আমরা জাফলং আসার আগে, জাফলং আসার আগে
গাছের উপর এই বাঁশ দিয়ে তৈরি করা হয়েছে ভিউ পয়েন্টটা, এবং এটার চারপাশে যে ভিউ আছে অদ্ভুত, অতুলনীয় এবং নয়নাভিরাম।
কিসে বললো, আমরা যখন জৈন্তাপুর।
আমার দেখা সবচেয়ে সবচেয়ে চমৎকার ভিউ হলো
এখানে 11টা ঝর্ণা।
এটা। মোট 11 অসংখ্য ঝর্ণা চারপাশে, অসংখ্য ঝর্ণা চারপাশে। সবাই দেখতে পাচ্ছেন ভিউ পয়েন্ট থেকে, আমিও দেখতে পাচ্ছি।
হ্যাঁ, আমি কি আছি তোমার ভিউ পয়েন্টে?
হ্যাঁ, এবং এই ভিউ পয়েন্টের এই লোকেশনে যারা অনেক দূর হেঁটে উপরে উঠে এই ভিউ পয়েন্টে এসেছে তাদের মধ্যে একজন হলেন শাওন। শাওন, আপনি আপনার অনুভূতি বলতে পারেন? আমি অভিভূত,
অনুভূতি আসলে ভাষায় প্রকাশ করা সম্ভব না, এত এত সুন্দর।
আসতে চাচ্ছিলাম না, এসে
প্রথমে কনফিউজ ছিলাম, অনেক কষ্ট করে উঠছি। এখন মানে এসে মনে হচ্ছে যে সফল, সার্থক হয়েছে।
অর্দি হয়েছে কষ্টটা।
হ্যাঁ, অবধি হয়েছে, কষ্টটা সফল হয়েছে।
এখানে আমাদের সাথে আছে ঝুমুর। ঝুমুর কিছু বলবে?
এই জায়গায় না আসলে এই ট্যুরের মজাটাই মানে সার্থকতা পেতাম না। এটা হলো নাসির ভাইয়ের সাথে তাল মিলাচ্ছি।
ওকে, আমাদের সাথে আরও যে আছেন উনি হলেন নাসির ভাই। আমাদের নাসির ভাই যদি কিছু বলেন। আমরা আসলে এই লোকেশনটা এসে
অসাধারণ, এক কথায় অসাধারণ। আমি অভিভূত, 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 অসাধারণ। এটা আসলে মানে বইলা এটাকে প্রকাশ করার মতো বিষয় না। আর আমার
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আজকের যে ট্যুর, মানে আমরা যে shillong এর ট্যুর আসছি, এই দুইটা পয়েন্ট দেখে আমার মনে হয় যে আর তাতেই সার্থক। এই দুইটা পয়েন্টে আমার মনে হয় সার্থক। আর যদি না যায়, এখন যদি ফিরে যায়, আমার মনে হয় যে এই ট্যুর সার্থক।
ও গ্রেট, এটা আমাদের সবারই অনুভূতি। আপনারা নিচে দেখতে পাচ্ছেন ঝর্ণাটা বয়ে গেছে এবং চারদিক দিয়ে
বিছানাকান্দি, ও বিছানাকান্দি,
বিছানাকান্দি,
কোনটা কোনটা?
Malum Bisnagandi.
বিছানাকান্দি, এই যে বিছানাকান্দি,
ये Bisnagandi है।
ও মালিক কি ইউ? এই ভিউ পয়েন্টের ওনার হলেন উনি।
Drongwal, Drongwal, Drongwal,
রংওয়াল meaning কিয়া?
Drongwal, Drongwal, Drongwal.
রংওয়াল, রংওয়াল,
DRONGWL, Drongwal.
ডঙ্গল।
ওকে। আর ওই অংশটা হলো সিলেটের
ये बांग्लादेश
বিছানাকান্দি,
বিছানাকান্দি।
Bisnagandi.
আমরা যে জায়গাটা থেকে বিছানাকান্দি দেখতে পাই, জাস্ট এই পয়েন্টটা আমাদের পাশেই আছে ওই পয়েন্টটা।
বাংলাদেশ।
আর এখান থেকে আমরা দেখতে পাচ্ছি চমৎকার নয়নাভিরাম এবং অভূতপূর্ব দৃশ্য।
মানে এই যে ঢালটা দিয়ে পানি নামছে না, এইটা দিয়ে কি গত বছরের যে গোসলটা হচ্ছে।
আপনারাও আমার সাথে দেখতে পাচ্ছেন। এবং এখানে ডাক দিলে ইকো হয়, আবার এগেইন
ও
ইকো হচ্ছে।
বিছানাকান্দি। হ্যাঁ,
ওয়াও ওয়াও, এই আমাকে একটু ভিডিও করেন না, এই এখানে নেটওয়ার্ক আছে কিন্তু।
এই শাওন, নেটওয়ার্ক আছে গ্রামীণ বলে
হ্যাঁ হ্যাঁ,
এখন অনুভূতি প্রকাশ করবেন
আমি আর অনুভূতি কি বলবো, আমি তো বলতে বলতেই আসলাম।
মিল্কি।
তবে এখানে এই স্বর্গীয় জায়গাটায় যদি একটা নাইট স্টে করা যেত, সকাল থেকে শুরু করে সারা রাত গান হবে, আড্ডা হবে এই প্রকৃতির নিসর্গের মধ্যে, তাহলে জীবনের চমৎকার একটা অভিজ্ঞতা হতো। আমি জানি না ভবিষ্যতে কখনো সম্ভব হবে কিনা, তবে এই ধরনের জায়গায় একটা দিন কাটানোর চেষ্টা থাকবে অনন্তকাল। ধন্যবাদ।
সেলুলার নেটওয়ার্ক not available দেখাইতেছে।
উনি তো রোমিং করেন।
পাহাড়ি ঝর্ণা, একের পর এক ঝর্ণা পাহাড় বেয়ে নেমে গেছে এবং ওগুলো শেষে পাহাড়ি নদী বেয়ে, আমি একটু দেখানোর চেষ্টা করছি, পাহাড়ি নদী বেয়ে সেই ঝর্ণাগুলো পৌঁছে গেছে বাংলাদেশের বিছানাকান্দি অঞ্চলে।
বল দাঁড়াও।
আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ জলমগ্ন কিছু এলাকা, যে এলাকাটা বেসিক্যালি বাংলাদেশের বিছানাকান্দি বা সিলেটের উত্তর অঞ্চল, যেখান থেকে বর্ডার শুরু হয়েছে। এই মূলত ওই অংশ থেকেই পর্যটকরা আসেন এবং এসে পাংথুমাই বা বিছানাকান্দি এলাকা থেকে ইন্ডিয়ার কিছু ফলস দেখে নৌকা দিয়ে চলে যান।
এই সাইডটা বেসিক্যালি বিছানাকান্দি ভাইয়া।
বেসিক্যালি এই সাইডটাই বিছানাকান্দি।
এই যে
এই আপনারা একটু, আমি জুম করার চেষ্টা করছি সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাবেন যে ছোট ছোট ঝর্ণা নেমে গেছে, বিভিন্ন পাহাড় থেকে ঝর্ণা নেমে গেছে। এই ঝর্ণাগুলোই মূলত একটা সরু নদী এবং পরবর্তীতে বিছানাকান্দিতে গেছে। এই পানি বিছানাকান্দির পানি। তো যাই হোক, আপনাদের ভালো লাগবে জায়গাগুলোতে দেখলে। একটা জিনিসই বারবার আমার মানে মনে হয় যে আমরা যখন বিভক্ত হই পাকিস্তান এবং বাংলাদেশ ভারত, এই ভারত বিভক্ত হওয়ার সম্ভবত সবচেয়ে বড় কারণটা হওয়া উচিত ছিল সাংস্কৃতিক এবং ভাষাভিত্তিক বিভাজন। নয় সুন্দর সুন্দর প্রাকৃতিক সৌন্দর্যের অংশগুলো। তো ভালো থাকবেন, ধন্যবাদ সবাই।